শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে একটা কোশ্চেন খুবই কমন যে শেয়ার মার্কেটের টাকা থেকে কি আমি সংসার চালাতে পারবো? শেয়ার মার্কেট থেকেও কি রেগুলার ইনকাম করা সম্ভব? শেয়ার মার্কেটকে কি আমি আমার মেইন বিজনেসে নিয়ে আসতে পারি? এই ধরনের প্রশ্ন কিন্তু খুবই কমন। আর আপনি যদি ইউটিউবে দেখেন তাহলে এই নিয়ে ভিডিও প্রচুর রয়েছে, যেখানে আপনাকে শেখানো হয় যে শেয়ার মার্কেট থেকে আপনি কীভাবে রেগুলার ইনকাম করতে পারবেন বা স্টক মার্কেট থেকে আপনি কীভাবে আপনার সংসার চালাতে পারবেন। এই ধরনের ভিডিওস প্রচুর রয়েছে, ভুরি ভুরি ভিডিওস এরকম রয়েছে। আশা করছি অনেকে আপনারা এরকম ভিডিওস দেখেওছেন, কিন্তু সেখানে বলা হয় কি, আমিও অ্যাকচুয়ালি এই নিয়েই সার্চ করছিলাম, তখন আমি এই বিষয়গুলো দেখলাম যে খুব বেশি মিস ইনফরমেশন এর মধ্যে রয়েছে। তার জন্য আমার মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে এবং আমার চ্যানেলের মধ্যেও অনেকে কমেন্ট করেছেন এই বিষয়ে যে অ্যাকচুয়ালি এখান থেকে কি টাকা কামানো যায় বা এখান থেকে কি রেগুলার ইনকাম সম্ভব। তো আপনাদেরকে এই সমস্ত প্রশ্নের উত্তরই আজকে আমি এই ভিডিওতে দেব। আশা করছি এই ভিডিওটা পুরোটা দেখে নিলে আপনার মধ্যে আর কোনো রকম স্টক মার্কেট বা শেয়ার মার্কেট নিয়ে ডাউট আর থাকবে না। দেখুন, আপনি ইউটিউবে যদি বাকি ভিডিওসগুলো দেখেন তাহলে একটা জিনিস খুব রেগুলার সেখানে বলা হয় যে আপনি ইনকাম তো করতে পারবেন এবং রেগুলার ইনকামও করতে পারবেন। কোথায় আপনাকে ইনভেস্ট করতে হবে? আপনাকে অপশন ট্রেডিং করতে হবে, আপনাকে option buy and option sell করতে হবে। তো যারা অপশন বাইং আর সেলিং করেন তাদের আশা করছি আমার এই কথাগুলো শুনে খুব ভালো লাগছে যে আমি বোধহয় আজকে অপশন বাইং বা সেলিং নিয়ে ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি নয়, আমি অপশন বাইং বা সেলিং নিয়ে ভিডিও একদমই বানাচ্ছি না, কিন্তু এই ডেটাটা খুব ইম্পর্টেন্ট, তার জন্য আমরা এটা নিয়ে কথা বলছি। So option buying and selling থেকে অনেকেই আছেন এরকম যে যারা রেগুলার 2000, 3000, 4000 টাকাও ইনকাম করেন, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি ইনকাম তো এখানে হয়, কিন্তু যেই জিনিসটা বলা হয় না আপনাদেরকে যে এখানে কিন্তু রেগুলার লসও হয়। যারা 2000, 3000 ইনকাম করছে তাদের 4000, 5000 লসও হচ্ছে, কিন্তু এই জিনিসটা কি বলা হয়? আপনি দেখবেন যে অনেক ক্রিয়েটার্স রয়েছে যে তারা এরকম কোর্সও সেল করে যে আমাদের কোর্স নিয়ে নিন, আমাদের কোর্সে আপনাদেরকে শেখানো হবে যে কী করে অপশান বাইং করা হয়, কীভাবে অপশান সেলিং করা হয়। আপনি রেগুলার অপশান বাইং করে আপনি রোজ 4000, 3000, 2000 টাকা করে ইনকাম করতে পারবেন। আপনার কোনো বিজনেস করার দরকার নেই, আপনার কোনো জব করার দরকার নেই, যে জব করছেন সেগুলো ছেড়ে দিন। আপনাকে এইভাবে মোটিভেট করা হয়, তাই তো? কিন্তু অ্যাকচুয়ালি কি এরকম হয়? এরকম কি কোনো ডেটা রয়েছে আমাদের কাছে যেটা প্রুভ করতে পারবে যে এই জিনিসটা হচ্ছে বা হয়? দেখুন, আমি সবসময় একটা জিনিস খুব পছন্দ করি, সেটা হচ্ছে ডেটা। ডেটা আমাদেরকে কি বলতে চাইছে? ডেটা কি আমাদেরকে এইভাবে শো করছে যে অ্যাকচুয়ালি ট্রেডার যারা রয়েছেন তারা রেগুলার এখান থেকে ইনকাম করেন? যদি ট্রেডাররা রেগুলার ইনকাম করেন তাহলে তো অ্যাকচুয়ালি খুবই ভালো জিনিস। আর এই প্রসেসের মধ্যে বা এই সিস্টেমের মধ্যে সবাইকে আসা দরকার, সমস্ত বিজনেস বন্ধ হয়ে যাওয়া দরকার, সমস্ত মার্কেট ক্লোজ হয়ে যাওয়া দরকার, বা সমস্ত জব ভ্যাকেন্সি একদম জিরো হয়ে যাওয়া দরকার। কিন্তু অ্যাকচুয়ালি কি সত্যিই এটা যে রেগুলার ইনকাম করা যায়? বিষয় হচ্ছে যে আপনি যদি ইউটিউবে ভিডিওস দেখেন তাহলে আপনাকে একদম চিৎকার করে করে বলবে হ্যাঁ রেগুলার ইনকাম করা যায়, আপনিও করতে পারবেন, আমিও করি, আপনিও করুন, মানে একদম ফুল মোটিভেশন আপনার জন্য। কিন্তু মোটিভেশন নিয়ে কোনো কাজ হবে না।
এরকম হিস্টোরিক্যাল প্রুফ চাই যেখান থেকে আমরা জানতে পারবো যে হিস্টোরিক্যাল ডেটা কী রয়েছে, কি বলে। আমি দেখবেন আপনাদেরকে আমার প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো হিস্টোরিক্যাল ডেটা শো করি বা কোনো না কোনো হিস্টোরিক্যাল ডেটা আপনাকে চেক করিয়ে বোঝাই যে এরকম হিস্ট্রিতে হয়েছে, তো পসিবিলিটি খুব হাই যে ফিউচারেও এরকম হতে পারে। গ্যারেন্টি কিছু নেই, কিন্তু হওয়ার পসিবিলিটি রয়েছে। তাই আমি আমার এই ভিডিওতেও আপনাদেরকে ডেটা শো করব। এরকম একটা অফিসিয়াল ডেটা অ্যাকচুয়ালি আমাদের কাছে রয়েছে যেখানে এটা প্রুভ করবে যে স্টক মার্কেট থেকে বা অপশন ট্রেডিং থেকে আপনি কি রেগুলার ইনকাম করতে পারবেন, আপনি কি স্টক মার্কেট থেকে সংসার চালাতে পারবেন, আপনি কি নিজের জব ছেড়ে দিতে পারবেন। এই জিনিসগুলোর উত্তর কিন্তু এই ডেটার মধ্যে রয়েছে। তার জন্য আমাদেরকে দেখতে হবে সেবির রিসার্চ রিপোর্ট। সেবি 2022 থেকে 2024 অবধি একটা রিসার্চ করেছিল, একটা রিপোর্ট তারা বানিয়েছিল সমস্ত ডেটা অ্যানালাইজ করে। সেবি অর্থাৎ কি? Security and Exchange Board of India. এটা হচ্ছে আমাদের মানি মার্কেটের ম্যানেজার, মানে আমাদের ইন্ডিয়ার মধ্যে যত রকম মানি মার্কেট রয়েছে তাদের ম্যানেজমেন্ট সেবির আন্ডারেই রয়েছে। সেবি একটা গভর্নমেন্ট এন্টিটি, তো তারাই তাদের কাছে সমস্ত ডেটা অ্যাকচুয়ালি রয়েছে এবং তারা সেই ডেটা অ্যানালাইজ করে দেখেছে যে স্টক মার্কেটের মধ্যে যারা অপশনসে ট্রেড করেন, ফিউচার অ্যান্ড অপশনসের মধ্যে ট্রেড করেন, তারা কি অ্যাকচুয়ালি প্রফিটেবল না প্রফিটেবল নয়। তো আমরা সেই ডেটাই আজকে দেখব। তো দেখুন, আমি এটা সেবির রিসার্চ রিপোর্ট ওপেন করে নিয়েছি। সেবি এই রিপোর্টটা যেটা পাবলিশ করেছে সেটা 2022 থেকে 24-এর রিপোর্ট। এখানে দেখুন আমি বেশ কিছু পয়েন্টস হাইলাইট করে নিয়েছি। যেমন এখানে লেখা আছে যে updated SEBI study reveals 93% of individual traders incurred losses in equity F&O between FY 22 to 24। তাহলে কি বলতে চাইছে যে 100 জনের মধ্যে 93 জন এই অপশন ট্রেডিং করে লস করে, রেগুলার বেসিসে লস করে। এটা সেবির ডেটা বলছে, যে কেউ ইউটিউবে এসে আপনাকে মোটিভেশনাল স্পিকার বলছে না, বা আমি আপনাকে মোটিভেশন দিয়ে এটা বলছি না, এটা সেবির অ্যাকচুয়াল ডেটা। ডেটা যেটা বলছে আমরা সেটাতেই বিশ্বাস করব, কারণ একমাত্র ট্রাস্টেড সোর্স যেটা রয়েছে সেটা হচ্ছে এই SEBI, Security and Exchange Board of ইন্ডিয়ার রিপোর্ট। এখানে আরও কি বলছে, এখানে বলছে যে aggregated losses exceed 1.8 lakh crores over 3 years। এই 3 বছরে 1.8 লাখ ক্রোর কস্ট করে গেছে, মানে এটা লস হয়ে গেছে মানুষের। আর a new study conducted in the Security and Exchange Board of India has revealed that 9 out of 10 individual traders of equity futures and options segment continue to incur significant losses. মানে যদি 10 জন ট্রেড করে তাহলে 9 জন রেগুলার লস করে। তাহলে যেখানে এতটা পরিমাণ রিস্ক, যেখানে এতটা পরিমাণ আপনার যেখানে লস হওয়ার অ্যাকচুয়ালি পসিবিলিটি সবথেকে বেশি হাই, 90% লস হওয়ার চান্স আর 10% প্রফিট হওয়ার চান্স, 10%-এরও অ্যাকচুয়ালি কম, 93% যেটা দেখলেন। তাহলে সেখানে কি আপনি চাইবেন যেখানে এতটাই প্রফিট হওয়ার চান্সেস এতটাই লো যে আপনি সেখানে বেট নেবেন আর সেখানে আপনি প্রফিটেবল হবেন? এরকম কি এতটা স্কিল কি আপনার মধ্যে রয়েছে বা এতটা কি মাইন্ডসেট আপনার মধ্যে রয়েছে? আপনি কি গ্যারান্টি দিতে পারবেন এটার? আর তারপরে বলছে this study follows up the report published by the SEBI in January 23, which found that 89% of the individual equity F&O traders lost money in FY 22.
FY22-তে, মানে ফাইন্যান্সিয়াল ইয়ার 22-তে 89% ট্রেডাররা লস করেছে। 89% ট্রেডার, কতটা বড় পরিমাণ ট্রেডার আপনি ভাবুন। With the increased participation of individual investor in the equity and equity derivative markets, মানে এই মার্কেট কিন্তু রেগুলার বাড়তেই থাকছে, প্রচুর রিটেল ইনভেস্টাররা এর মধ্যে পার্ট নিচ্ছে, মানে আরও বেশি লোক আসছে, আরও লস করছে, আরও লোক আসছে, আরও লস করছে। এবার দেখুন কি ফাইন্ডিংস কি বলেছে যে 93% over 1 crore individual F&O traders incurred average losses around 2 lakhs per trader। মানে যাদের 1 ক্রোর 1 কোটি ইন্ডিভিজুয়াল ট্রেডার আছে, তার মধ্যে 93% অ্যাকচুয়ালি 2 লাখের বেশিও এর মধ্যে লস করেছে। আর top 3.5% loss makers, approximately 4 lakhs traders, faced average loss of 28 lakhs। মানে টপ যে লস করেছে, মানে লসের মধ্যে যারা টপে আছে, যারা একদম উইন হয়ে গেছে লসের মধ্যে যারা উইনার, সেটা হচ্ছে 3.5%, যেটার অ্যাকচুয়ালি 4 লাখ লোক আছে, 4 লাখ অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টারের মধ্যে রয়েছে, রিটেল ট্রেডার এরা রয়েছে, তারা লস করেছে পার পার্সন 28 লাখ। মানে এই 4 লাখ লোক অ্যাভারেজে 28 লাখ করে লস করেছে, মানে 28 লাখ প্রফিট করেনি, লস করেছে তারা। আর এরপরে বলছে only 1% of the individual traders managed to earn profits exceeding 1 lakh after adjustment and transaction cost। মানে কি মাত্র 1% ট্রেডার রয়েছে, 1% ইন্ডিভিজুয়াল ট্রেডার রয়েছে যারা অ্যাকচুয়ালি প্রফিট করেছে, তাও কত? মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা তারা প্রফিট করেছে। লস করেছে কত? যারা টপে রয়েছে তারা 28 lakhs অব্দি লস করেছে, কিন্তু 1% ট্রেডার যারা হাইয়েস্ট প্রফিট কত করেছে? 1 লাখ টাকা মাত্র। তার লসের বেলায় হচ্ছে 28 লাখ, কিন্তু প্রফিটের বেলায় 1 লাখ টাকা মাত্র। যেতে চাইবেন কি? এখনও কি বলবেন যে এফএনও থেকে রেগুলার প্রফিট কামানো যায়? বা যারা কোর্স সেল করছে বা যাদের ইউটিউব ভিডিও আপনি দেখছেন, সেখান থেকে কী প্রুভ হচ্ছে? অ্যাকচুয়ালি কি এটা হচ্ছে না হচ্ছে না? তারা কি প্রফিট করছে না করছে না? আপনি যদি তারপরে পড়েন তা দেখবেন in the contrast of individual traders, proprietary traders and foreign portfolio investor, FPI বলা হয়। যারা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার কারা? যারা বিদেশ থেকে আমাদের দেশে ইনভেস্ট করছে। As the class booked gross trading profit, gross trading profit বলেছে কিন্তু এটা, profit of 33,000 crore and 28,000 crore respectively। মানে যারা এফপিআই ট্রেডার রয়েছে আর যারা প্রপাইটারি ট্রেডার্স রয়েছে, মানে যারা বিদেশ থেকে মানি ইনভেস্ট করে বা যারা বড় বড় ইনভেস্টার যারা রয়েছে, তারা প্রফিট করছে, তারা কিন্তু রেগুলার প্রফিট করছে। একজন করছে 33,000 ক্রোর, মানে 33,000 কোটি টাকা, আর একজন করছে 28,000 কোটি টাকা। তারা কিন্তু প্রফিট করছে, আপনি লস করছেন, তারা প্রফিট করছে। অ্যাকচুয়ালি জানেন তো যে এই শেয়ার মার্কেটের মধ্যে এফএনও ট্রেডিং হচ্ছে জিরো সাম গেম। অ্যাকচুয়ালি এটা জিরো সাম গেম কেন বোঝাচ্ছি আপনাকে, কারণ এখানে একজনের প্রফিট ইকুয়ালস আরেকজনের লস। সাপোজ আপনি আর আমি ট্রেড করছি দুজনের মধ্যে, আপনি যখন প্রফিট করছেন তার মানে আপনার টাকাটা আমার পকেট থেকে যাচ্ছে, আমি লস করছি, আর আমি যখন প্রফিট করছি আমার টাকাটা আপনার পকেট থেকে আসছে। তো কারোর কাছ থেকে নিয়ে কারো কাছে যাচ্ছে, আর এখানে কারো কাছ থেকে নিয়ে কারো কাছে যাচ্ছে। তো একজন প্রফিট করলে একজন লস করছে, আর একজন প্রফিট করলে আর একজন লস করছে এদিকে। তো এই জিনিসটাই কিন্তু অ্যাকচুয়ালি জিরো সাম গেম বলা হয়। আর ট্রেডিংয়ে এটাই হয়, ইনভেস্টিংয়ে কিন্তু এটা হয় না। ইনভেস্টিংয়ে আজকে যদি সাপোজ আপনি কোনো একটা শেয়ারে আপনি 2000 টাকা শেয়ার কিনলেন, সেই 2000 টাকা শেয়ারটা আপনি কিনলেন আর আপনার বন্ধু কিনলো, একই টাইমে 2000 টাকায় কিনলো।
আপনি 3000 টাকা শেয়ারটার দাম বেড়ে গেল, আপনি 3000 টাকায় বেরিয়ে গেলেন, আপনি 1000 প্রফিট করলেন, কিন্তু আপনার বন্ধু বেরোলো না। সেই শেয়ারটার দাম যখন 4000 হয়ে গেল তখন সেই বন্ধু বেরিয়ে গেল আপনার, তাহলে সেও কিন্তু 2000 টাকা লাভ করলো এখানে। তাহলে আপনিও প্রফিট করলেন 1000 টাকা, বন্ধুও প্রফিট করলো 2000 টাকা। এটা কিন্তু জিরো সাম গেম নয়, কারণ আপনি অ্যাকচুয়ালি স্টকের মোমেন্টাম, অ্যাকচুয়ালি স্টকের গ্রোথকে আপনি ইনভেস্ট করছেন, গ্রোথের জন্য আপনি ইনভেস্ট করছেন, যে আপনার এখানে ওয়েলথ ক্রিয়েট হচ্ছে। অ্যাকচুয়ালি স্টক মার্কেটে কী হয়, ওয়েলথ ক্রিয়েট হয়। আর আমরা এখানে ভুল কী করি, স্টক মার্কেটের মধ্যে ইনকাম ক্রিয়েট করতে আসি, ইনকাম নয়, ওয়েলথ ক্রিয়েট হয় স্টক মার্কেটের মধ্যে। এটাই কিন্তু আপনাকেও খেয়াল রাখতে হবে। এরপরে কি বলা হচ্ছে, most of the profits were generated by larger entities that use to trading algorithms. এই জিনিসটার উপর বিশেষ নজর দিন, অ্যালগোরিদমসের উপর তারা ট্রেড করছে। With the 97% of FPI profit and 96% of the proprietary traders profit coming out from the algorithm trading. Algorithm trading মানে কি, এটা একটা সফটওয়্যার বেসড trading, যেটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে একটা সফটওয়্যার ইনস্টল করা হয়, যেখানে ট্রেড নেওয়া হয় রেগুলার। তো যাদের বড় বড় এন্টিটি যারা রয়েছে, যাদের হাজার হাজার কোটি টাকা রোজ বাইং অ্যান্ড সেলিংয়ের মধ্যে investment করেন, তো তারা এই অ্যালগোরিদম ইউজ করেন, যেটা আমরা বা আপনারা ইউজ করতে পারি না এখানে। তো তারা এটা রেগুলার ইউজ করেন এবং তাদের ক্ষেত্রে কোনো ইমোশনের মধ্যে ইনভলভ নেই। মানে তাদের কাছে 10% লস হলো তো তারা বেরিয়ে যাবে, 10% প্রফিট হলো তো তারা বেরিয়ে যাবে। তাদের ইমিডিয়েট এন্ট্রি এক্সিট হয় সেখানে, মানে ছট করে এন্ট্রি নিল, ছট করে এক্সিট নিল, ছট করে এন্ট্রি নিল, ছট করে এক্সিট নিল। আমরা কি করি, আমরা 3000 টাকা দেখছি প্রফিট, 4000 টাকা প্রফিট, 5000 টাকা প্রফিট, আমরা ওয়েট করি যে না বুক করবো না, 3, 4, 5 হাজার টাকা প্রফিট হচ্ছে মানে 10,000 টাকা অবধি প্রফিট হবে। এক ঝটকায় দেখছি সেই প্রফিট ডাউন হয়ে 1000 লস। আপনি তো মানতেই পারবেন না যে এতক্ষণ 3-4 হাজার প্রফিট দেখছিলাম, 1000 ইমিডিয়েটলি এক ঝটকায় লস হয়ে গেল, কি করব? আপনি ওয়েট করবেন যে না না আবার প্রফিট আসুক বেরিয়ে যাবো, 2000 টাকা প্রফিট আসুক বেরিয়ে যাবো, 1000 টাকা প্রফিট আসুক বেরিয়ে যাবো। হতে পারে যে ওটা আবার প্রফিটেও এলো, কিন্তু আপনি বেরোলেন না, দেখুন না না আর একটু হয়ে যাক বেরিয়ে যাবো, হবে ভালো প্রফিট হবে। আপনি হোপিং গেম শুরু করে দেবেন, লাস্টে দেখবেন যে আপনি যেখানে 3000 টাকা প্রফিটে ছিলেন সেখানে দেখবেন 10,000 টাকা লসে আপনি বেরোলেন। কি এরকম ঘটনা কি আপনার সাথে হয়েছে? এরকম ঘটনা খুব কমন, তাই না? চিন্তা নেই, এরকম ঘটনা আমার সাথে হয়েছে। আমার সাথে হয়েছে বলেই আমি আপনাকে আরও ভালো করে এটা শেখাতে পারছি বা বোঝাতে পারছি। অন্যের দেখে শিখুন, ঠেকে শিখবেন না। ঠেকে শিখলেন তো আপনি কি শিখলেন? তাই সবসময় অন্যের দেখে শেখার চেষ্টা করুন। আমি যেই ভুলটা করেছি আপনি করবেন না, সেটার জন্য আজকে আপনাকে বোঝাচ্ছি এই ভিডিওর মধ্যে। তারপরে আরও কি বলছে দেখুন, এখানে বলছে যে over the 3 years period 22 to 24, individual collectively spent about 50,000 crore on the transaction cost, with the 51% of this cost being brokerage fees and 20% is the exchange fees. তার মানে কি বুঝলাম এখানে, যে তার মানে আমরা যেই লস বা প্রফিট যেটাই করেছি তার মধ্যে অ্যাকচুয়ালি যারা ব্রোকারেজ রয়েছে, যারা ব্রোকার রয়েছে, তারা কিন্তু কখনো লস করেনি, তারা রেগুলার প্রফিট করেছে। কি করে প্রফিট করেছে? 50,000 ক্রোর, 50,000 কোটি টাকা আমরা শুধুমাত্র ট্যাক্স আর ব্রোকারেজই দিয়েছি। মানে 50,000 কোটি টাকার মধ্যে 50% শুধু ব্রোকারেজ দিয়েছি আর বাকি ট্যাক্স দিয়েছি আমরা। তা ট্যাক্স আর ব্রোকারেজ দিয়ে কিন্তু আমরা সরকারকেও প্রফিটেবল বানাচ্ছি আর আমরা ব্রোকারদেরকেও প্রফিটেবল বানাচ্ছি। কিন্তু আমাদের কি হলো সেটার কোনো ব্যাপার নেই, আমাদের লস হলো লস হলো। আর তারপরে বলেছে এখানে লাস্ট পয়েন্টে বলেছে যে despite of consecutive years of losses, more than 75% of loss makers traders continue trading in F&O।
তাহলে কি বলতে চাইছে যে এত লস করার পরেও 70% এফএনওতে রেগুলার ট্রেড করতে থাকেন, মানে আমরা যত লস হয়েছে আপনি তত টিকে গেছেন মার্কেটে। যাদের প্রফিট হয়েছে তারা টেকেনি, যাদের লস হয়ে গেছে তারা কিন্তু মার্কেট ছেড়ে বেরোয়নি। 25% মানুষ যারা বুদ্ধিমান রয়েছেন তারা একটু বেরিয়ে গেছেন, কিন্তু বাকি 75% মানুষ কি করেছেন, তারা হোপিং গেম শুরু করেছেন। তারা কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি আপনাকে আমি বলেছি, অ্যাকচুয়ালি সাইকোলজি কী হয় ট্রেডারদের, যে ট্রেডাররা দেখছে যে আমি লস করছি, তাদের মধ্যে ইগো প্রবলেম চলে আসে যে আমি এত লস কী করে করলাম, আমার তো সব ঠিক ছিল, আমি কেন এত লস করলাম, আমাকে এই লসটা রিকভার করতে হবে। তারা এরপর আর প্রফিটের চিন্তা করে না। তারা সাপোজ আপনার কাছে 1 লাখ টাকা ব্যালেন্স আছে, আপনি 75,000 লস করে গেছেন, কিন্তু আপনি তখন ভাববেন না যে লস হয়েছে, আপনি ভাববেন আবার আমার 75,000 কী করে ফিরিয়ে আনা যায়। আপনি তখন আরও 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 মানি ইনপুট করবেন, আরও 1 লাখ টাকা লাগাবেন, আরও 1 লাখ টাকা লাগাবেন, এমনি করে আপনার কর্পাস বাড়াতেই থাকবেন, কিন্তু প্রফিট আর আপনার হবে না, বরং লসটা আরও বড় হবে। প্রথমে 75,000 লস ছিল, সেটা 80,000, 90,000, একদম 1 লাখ টাকা, 2 লাখ টাকা, এরকমভাবে লস আপনার কিন্তু বাড়তে থাকবে। কি কথাগুলো শুনে কি মনে হচ্ছে? এরকম মনে হচ্ছে না যে আমার সাথেও তো এরকমই হয়েছে, একদম ঠিকই বলছে, এই জিনিসই তো আমার সাথে রেগুলার হয়। অ্যাকচুয়ালি শুধু আপনার সাথে নয়, সবার সাথেই এরকমই হয়, কারণ আমাদের মধ্যে ইমোশন ইনভলভ থাকে। আমরা যখন প্রফিট দেখে আমরা ইমোশনাল হয়ে যাই, আমরা আরও প্রফিট দেখতে চাই, লস দেখলে আমরা আরও বেশি ইমোশনাল হয়ে যাই। কিন্তু অ্যালগোরিদম ট্রেডিংয়ের মধ্যে এই জিনিসগুলো হয় না। তাই বড় বড় ইনভেস্টার বা ট্রেডার যারা রয়েছেন তারা কিন্তু অলওয়েজ প্রফিট করে বেরোন, কারণ তাদের কোনো ইমোশনই নেই। তারা জাস্ট এটা মানি মার্কেটের মতো ম্যানেজ করেন, বিজনেসের মতো ম্যানেজ করেন। এবার আপনি বলবেন এটাকে কি বিজনেস বানানো যায় না? অ্যাকচুয়ালি আমরা রিটেল ট্রেডারের ক্ষেত্রে যদি বলি, যায় না। দেখুন, আমি আপনাকে এখানে খুব ভালো এফএনও, খুব ভালো এটা করে খুশি হবেন আপনি যে কথা শুনলে, আমি সেটা বলার জন্য আসিনি। যেটা আপনার জন্য সবথেকে বেশি প্রফিটেবল এবং যেখান থেকে প্রত্যেকটা মানুষ প্রফিট করবে, আমার সেই জিনিসটা বলার উদ্দেশ্য আপনাকে। আপনি যেন শেখেন, আর আমার কথা শুনে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, আপনি নিজে নিজে রিসার্চ করুন না। আর আপনার সাথেও তো এই ঘটনাগুলো হয় কি হয় না, আপনি কমেন্টে জানান আমাকে যে এই জিনিসটা হচ্ছে কি হচ্ছে না। তাহলে কি স্টক মার্কেটে investment করবো না? এবার তো প্রশ্ন আসতেই পারে আপনার মনের মধ্যে। আমি তো প্রায় ভিডিওতে বলি এসআইপি করুন, মিউচুয়াল ফান্ড করুন, তাই স্টক মার্কেট করবো না, এত লস হয়ে যাচ্ছে? অবশ্যই করবেন, স্টক মার্কেটই করবেন, আর স্টক মার্কেটের মধ্যে রেগুলার investment করবেন। আমি কখনোই স্টক মার্কেট থেকে বেরোতে বলিনি আপনাকে, আমি বলছি এফএনও ফিউচার অ্যান্ড অপশনসের মধ্যে হাত দেবেন না, সেটা আপনাদের আমাদের জন্য নয় অ্যাকচুয়ালি। আর আপনি যদি এর মধ্যে করতে চান, দেখুন এর মধ্যে বিজনেস ক্রিয়েট করা যায়, একদমই যায় না এরকম আমি বলছি না, যায়, কিন্তু এটার জন্য আপনাকে অ্যাক্টিভলি টাইম দিতে হবে, অ্যাক্টিভলি আপনাকে এর মধ্যে সময় দিতে হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। তারপরে যদি পসিবল হয় আপনি ওই 7% বা 3%, 8%-এর মধ্যে আসবেন যারা প্রফিটেবল হয়েছে। কিন্তু যারা প্রফিটেবল হচ্ছে, আপনি তো ডেটা দেখতেই পাচ্ছেন যে খুব কম পার্সেন্টেজ প্রফিটেবল হচ্ছে, আর 1 লাখের কম প্রফিট করছে তারা। তো যেখানে চান্সেস এতটাই লো সেখানে কেন ফাইট করতে যাবেন? যেখানে হাই চান্সেস অফ উইনিং আছে সবসময় মানুষকে সেখানে ফাইট করতে হয়। আর আমরা কি করি, ঠিক এর উল্টো, যেখানে লুজিংয়ের চান্সেস সবচেয়ে হাই সেখানে আমরা বেট নিই। তাহলে এই জিনিসটা একদম ঠিক নয়। তাহলে এবার স্টক মার্কেটের মধ্যে যদি investment করেন তাহলে করবেন কি করে? একদম investment করবেন, trading নয়।
আমি সবসময় বলছি যে স্টক মার্কেটের মধ্যে চাইলে আপনি টাকা লাগান, ওয়েলথ ক্রিয়েট করুন। স্টক মার্কেট কিন্তু ইনকামের জায়গা নয়। আর যারা এই প্রশ্নটা করেন, রেগুলার জিজ্ঞাসা করেন যে এখান থেকে রেগুলার ইনকাম করা যায়, না, এখান থেকে রেগুলার ইনকাম করা যায় না। কিন্তু আপনি যদি প্রশ্ন করেন আমি কি এখান থেকে ওয়েলথ ক্রিয়েট করতে পারবো, বড় মাপের একটা কর্পাস ক্রিয়েট করতে পারবো লং টার্মে, একদম পারবেন। আর স্টক মার্কেটই হচ্ছে এমন একটা অ্যাসেট ক্লাস যেখানে আপনি হাইয়েস্ট আপনি প্রফিট করতে পারবেন। দেখুন, রিসেন্টলি গোল্ডেও খুব ভালো প্রফিটেবল রিটার্ন দিয়েছে, কিন্তু আপনি যদি চেক করেন, হিস্টোরিক্যাল রিটার্ন চেক করেন, রেগুলার রিটার্ন আপনি চেক করেন, লাস্ট 20 বছর 30 বছরের রিটার্ন আপনি যদি চেক করেন, তাহলে দেখবেন যে স্টক মার্কেট অলওয়েজ আপনাকে প্রফিটেবল রিটার্নই দিয়েছে। আর স্টক মার্কেট সব থেকে বেস্ট অ্যাসেট ক্লাস যেখানে আপনি বড় মাপের একটা কর্পাস বা বড় মাপের একটা ওয়েলথ আপনি ক্রিয়েট করতে পারবেন। তো এটা হচ্ছে ওয়েলথ ক্রিয়েটের জায়গা, ইনকামের নয়। এবার ওয়েলথ আপনি কীভাবে ক্রিয়েট করবেন, আমাদের নিচে ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি অ্যাঞ্জেল ওয়ানে ফ্রিতে without any extra charges account open করে নিন এবং সেখান থেকে আজই 500 টাকা থেকে এসআইপি স্টার্ট করুন। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে 500 টাকা হলেও মিনিমাম এসআইপি স্টার্ট করুন। এবার আপনি বলবেন যে করবো কোথায়, investment করবো কোথায়, তাহলে আর এরকম কি আরও কোনো ডেটা রয়েছে যে তুমি যেটা বলছো আমাকে যে স্টক মার্কেটের মধ্যে আপনি রিটার্ন পাবেন, যদি লং টার্মে থাকেন তাহলে রিটার্ন পাবেন, এরকম কি কোনো ডেটা রয়েছে? হ্যাঁ রয়েছে। আমি আপনাকে প্রত্যেকটা ডেটা ব্যাক রিসার্চ আপনাকে দেখাবো। দেখুন, আমি এখানে প্রাইম ইনভেস্টারের ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। এখানে নিফটি 50-র হিস্টোরিক্যাল রিটার্ন দেখানো রয়েছে। যদি আপনি নিফটি 50-র হিস্টোরিক্যাল রিটার্ন আপনি চেক করেন তাহলে দেখবেন যে এখানে আমাদের ডেটা রয়েছে 2001 সাল থেকে। তো এখানে নিফটি রিটার্ন দিয়েছিল -16%, তারপরে রিটার্ন দিয়েছিল 3%, তারপরে দিয়েছিল 71% রিটার্ন, তারপরে দিয়েছিল 10%, তারপরে 36% পজিটিভ রিটার্ন কিন্তু এগুলো, তারপরে 39%, তারপরে 54%, তারপরে আবার 2008-এ যেটা ক্রাইসিস এসেছিলো সেখানে রিটার্ন দিয়েছিল -51%, মানে এক ঝটকা আপনার পোর্টফোলিও 50% ডাউন। তাহলে তো বেরিয়ে চলে যাওয়া দরকার, ভয় পাওয়া দরকার না। আমি বলেছি কি লং টার্মে আপনি প্রফিটেবল থাকবেন, শর্ট টার্মে নয়। আপনি trading করতে আসেননি, investment করতে এসেছেন, ওয়েলথ ক্রিয়েট করতে এসেছেন। গোল সবসময় লং টার্মে রাখুন। আর গোল যদি আপনি লং টার্মে রাখতেন তাহলে নেক্সট ইয়ারে আপনার হয়ে যেত 75% প্রফিট। তাহলে এক ঝটকায় প্রফিটের জাম্প। তাহলে নিফটি 50-র প্রফিট কিন্তু এরকম দিয়েছে। এরকম করে যদি আপনি ডেটা চেক করেন তাহলে দেখবেন 31%, -4%, 3%, 28%, 12%, 14%, 24%, 4%, 19%। এমনি করে যদি আপনি এই পার্সেন্টেজগুলো যদি সিএজি এর রিটার্ন চেক করেন, মানে কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রেট যদি আপনি চেক করেন, তাহলে দেখবেন নিফটি 50 ওই মোটামুটি 12 থেকে 15% অন অ্যান অ্যাভারেজ গ্রোথ আপনাকে দেয়। এবার কোনো কোনো ইয়ারে আপনার নিফটি ডাউনও হয়, কোনো কোনো ইয়ারে প্রচুর পরিমাণ আপও থাকে। অ্যাভারেজ রিটার্ন আমরা বার করছি যে অ্যাভারেজ একটা লং টার্মে 15 বছর 20 বছরের লং টার্মের মধ্যে নিফটি আমাদেরকে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো নিফটি 15 বছর 20 বছর লং টার্মে আপনাদেরকে 12 থেকে 15% রিটার্ন কিন্তু দেয়। এবার প্রবলেমটা হচ্ছে কি বলুন তো, আমাদের এক্সপেকটেশন অ্যাকচুয়ালি খুব বেশি কেন হয়েছে? যারা ফাইন্যান্স ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা এইসব ভিডিও বানান যে অপশনসের মধ্যে ইনভেস্ট করুন, ফিউচার্সের মধ্যে ইনভেস্ট করুন, এখানে আপনার পার ডে 20% রিটার্ন পাবেন, পার উইক 20% রিটার্ন পাবেন, পার মান্থ 20% রিটার্ন পাবেন, আপনি এক বছরের মধ্যে 3x 4x 5x return নিয়ে আসতে পারবেন।
এই জিনিসের এক্সাম্পলগুলো একদমই ভুল এক্সাম্পল। আপনি দেখলেন তো ট্রেডারদের অ্যাকচুয়ালি কী হচ্ছে, কী সিচুয়েশন অ্যাকচুয়ালি রয়েছে। আপনি কি অতটা স্কিল ট্রেডার? আপনি হতে পারবেন, কিন্তু অতটা স্কিল কি আপনার মধ্যে রয়েছে? আপনার সারাদিনের কাজ শেষের পরে এই জিনিসগুলো দেখার কি এতটা টাইম রয়েছে? দেখুন, স্টক মার্কেটের মধ্যে আপনাকে যদি অ্যাকচুয়ালি ইনকাম করতে হয় বা ওয়েলথ ক্রিয়েট করতে হয়, তাহলে আপনার প্রথমেই দরকার অ্যাক্টিভ ইনকামের। অ্যাক্টিভ ইনকাম যেটা আপনি বিজনেস করে করছেন, যেটা আপনার এখনকার রেগুলার বিজনেস রয়েছে বা যেটা আপনি জব করছেন, সেখান থেকে প্রথমে আপনাকে ফোকাস করতে হবে। আমি সবসময় ইনভেস্টমেন্টের আগে সবসময় বলি যে focus on your active income first. তো নিজের অ্যাক্টিভ ইনকামের দিকে আগে ফোকাস করুন, তারপরে আপনি ইনভেস্টমেন্টের কথা ভাববেন। ইনভেস্টমেন্ট থেকে ক্রিয়েট হয় প্যাসিভ ইনকাম। আর আমরা এটাই ভুল করি, আমরা চাই রেগুলার ইনকাম, কারণ আমাদেরকে ভিডিও বানিয়ে দেখায়, সেখানে বলে 20%, 30%, 40% রিটার্ন, উল্টো পাল্টা রিটার্নের কথা তারা বলে। অ্যাকচুয়ালি এরকম হয় না, আমি তা বলছি না। আপনি হতে পারে কোনো একটা স্টকে ইনভেস্ট করেছেন, সেই স্টক আপনাকে এক বছরে 3x, 4x, 5x return দিয়ে দিয়েছে, হতেই পারে। আপনি হয়তো ভালো করে রিসার্চ করেছিলেন, হতে পারে। কিন্তু অ্যাভারেজ রিটার্ন কী রয়েছে? পুরো মার্কেটে নিফটি 50-তে 50টা স্টক রয়েছে, যেখানে পুরো মার্কেটকে অ্যাকচুয়ালি অ্যানালাইজ করে দেখতে পারা যায় এখানে। তো মার্কেটকে যদি অ্যানালাইজ করে আপনি দেখেন, তাহলে দেখবেন যে ওই 12 থেকে 15% রিটার্ন রয়েছে। তো যেটা নর্মালাইজ রিটার্ন সেটাকেই আমাদেরকে কনসিডার করা উচিত এখানে। তো আপনি যদি ইয়ারলি বেসিসে দেখুন, ফিক্সড ডিপোজিটে আপনি রিটার্ন পান 7%, 6%, 8% হার্ডলি, যদিও খুব কম পাওয়া যায়, কিন্তু 8% হার্ডলি। কিন্তু এখানে আপনি 12 থেকে 15%। আমি স্টক মার্কেটে দেখেছি, যদি আপনি ঠিকঠাকভাবে investment করেন, এটা তো আমি নিফটি 50-র কথা বলছি, ইন্ডেক্স ফান্ডের কথা বলছি, যদি আপনি খুব ভালো করে ফ্লেক্সি ক্যাপ ফান্ড বা কোনো আদার্স কোনো ফান্ড আপনি সিলেক্ট করতে পারেন নিজের জন্য, যেটা বেস্ট ফান্ড সিলেকশন রয়েছে, সেখান থেকে আপনি করতে পারেন। আমি খুব তাড়াতাড়ি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি বা বানানোর কথা ভাবছি। আপনারা যদি চান তাহলে নিচে কমেন্টে জানান যে বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আপনি ভিডিও চাইছেন, তাহলে আমি ওটাতে আরও ডিটেলে আমি ভিডিওটা আপনাদের জন্য বানানোর চেষ্টা করব। তো সেখানে আপনি investment করতে পারেন, সেখানে আপনি 18%, 19%, 20, up to 20% of the return চলে আসতে পারে। তো সেটা আসতে পারে। অ্যাভারেজে আমরা 12 থেকে 15% ধরে নিচ্ছি, তো ম্যাক্সিমাম 15% আমরা ধরে চললাম এখানে। তো এইভাবে আপনারা কিন্তু রিটার্ন ক্রিয়েট করতে পারবেন এখানে। কী করে করবেন? রেগুলার বেসিসে এসআইপি করুন। এসআইপি কী করে করবেন? নিচে ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন, একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে। আপনি তো এই ভিডিও দেখে ভুলে যাবেন investment করতে, তাই এসআইপি স্টার্ট করে দিন আজকেই। ভিডিও পজ করুন, ডেসক্রিপশনে যান, লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন আর এসআইপি স্টার্ট করে দিন। আপনি বুঝতেই পারবেন না যে আপনার আজকেকার এসআইপি, যেটা আপনি 10 বছর 20 বছর যদি আপনি হোল্ড করেন, যদি 10 বছর 20 বছর রেগুলার সিস্টেমেটিক ওয়েতে আপনি investment করতে থাকেন, তাহলে আপনি একটা বড় মাপের কর্পাস ক্রিয়েট করতে পারবেন। এবার আপনি বলবেন যে এরকম কি কোনো ডেটা আছে? অ্যাকচুয়ালি আমি এটা নিয়েও ভিডিও বানিয়েছি আমাদের চ্যানেলের মধ্যে, আপনি আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন এবং আপনি যদি আমার চ্যানেলের মধ্যে সার্চ করেন তা সেখানেও দেখতে পারবেন। এর আগেও আপনি কী করে এসআইপি থেকে লং টার্মে রিটার্ন ক্রিয়েট করতে পারবেন বা এসডব্লিউপি থেকে রিটার্ন ক্রিয়েট করতে পারবেন, সেই ভিডিও আছে। অ্যাকচুয়ালি কী হয় যে আপনি ধরুন, আমি খুব শর্টে আপনাকে বোঝাচ্ছি, যদিও আমি এটা নিয়ে ডিটেল ভিডিও বানিয়েছি, আমি চাইবো যে ওই ভিডিওটা আপনি একবার দেখুন, সেখানে আপনি বুঝে যাবেন যে আপনি ইনকাম ক্রিয়েট করতে পারবেন কিন্তু লং টার্মে ইনভেস্টমেন্টের পরে।
প্রথমে অ্যাক্টিভ ইনকাম, তারপরে investment, তারপরে আসে প্যাসিভ ইনকাম। কখন আসে? সাপোজ আপনি আজ থেকে 20 বছর ধরে বা 15 বছর ধরে আপনি একটা investment করলেন, প্রত্যেক মাসে 5,000 হোক, 7,000 হোক, 10,000 হোক, আপনি একটা investment করতে থাকলেন। এই টাকায় আপনি হাত দিলেন না। 20 বছর পরে গিয়ে আপনি SWP শুরু করুন, সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান শুরু করুন। আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি, আপনি দেখতে পারবেন, ওখানে ডিটেলে বলেছি। এবার SWP আপনি কখন করবেন? সাপোজ আপনি ভাবলেন যে আমার এজ যতদিন না 50 হচ্ছে, তো 50 পর্যন্ত আমি investment করবো, তো 51 থেকে আপনি উইথড্রয়াল শুরু করে দেবেন, মানে ওই টাকা থেকে আপনি টাকা তুলতে লাগবেন। সেটাকে বলা হয় SWP, যে প্রতি মাসে আপনি টাকা তুলতে লাগলেন। এখন যেমন প্রত্যেক মাসে আপনি টাকা রেগুলার SIP-তে investment করছেন, সেরকমভাবে একটা ইয়ার পরে বা একটা এজ পরে 15 বছর 20 বছর যেটা আপনি সিলেক্ট করবেন আপনার গোল, তারপরে আপনি SWP systematic withdrawal প্ল্যানের মাধ্যমে আপনি টাকা তুলতে লাগুন প্রত্যেক মাসে মাসে। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে টাকা আপনি প্রত্যেক মাসে মাসে তুলতে থাকলেও আপনার টাকা কখনো কোনো দিনই কমবে না। যতদিন আপনি বাঁচবেন ততদিন পর্যন্ত আপনার টাকা আপনি উইথড্র করতে পারবেন এবং যেই টাকাটা আপনার রয়েছে সেটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? আপনি ভিডিও দেখে নিন, আপনি পুরো বুঝতে পেরে যাবেন যে SIP plus SWPর combination কিন্তু একদম ডেডলি কম্বিনেশন। এখানে কিন্তু আপনি always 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 regular income আপনি জেনারেট করতে পারবেন। এই যে বলছিলাম না যে ইনকাম আপনি জেনারেট করতে পারবেন, অ্যাকচুয়ালি এখন নয়, ইনভেস্টমেন্টের পরে investment করবেন লং টার্মে, তারপরে আপনি SWP এর থ্রুতে রিটার্ন জেনারেট করতে পারবেন। এবার ভিডিও শেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে অনেকেই হয়তো আমার সাথে এগ্রি করবেন না, অনেকেই বলবেন আমি তো ইনকাম করছি, আমি তো investment করছি। খুবই ভালো, আপনি investment করছেন, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করি। যেটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হচ্ছে সেটাকেই আমি কিন্তু বেঞ্চমার্ক ধরবো। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কী হচ্ছে, 90%-এর উপরে মানুষ অ্যাকচুয়ালি লস করছে, তো আমি 90% মানুষকে কিন্তু ধরবো বেঞ্চমার্ক হিসাবে। 10% মানুষ তো প্রফিট করছে, 10%-এর থেকে কম মানুষ প্রফিট করছে, আমি তাদেরকে কিন্তু একদমই ধরবো না। রিজন কি, এখানে কোনটার এক্সপেকটেশন বা কোনটার চান্সেস বেশি হাই, লস হওয়ার চান্সেস বেশি হাই। তা আমি চাইবো যে আপনারা কোনো মতেই যেন এই জায়গাতে পা না দেন, যেন লস না করে বসুন, আপনারা investment করুন। আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমার বলেছি যে investment করুন, লং টার্মে investment করুন, SIP করুন। SIP আপনি কোনো মিউচুয়াল ফান্ডে করতে পারেন, কোনো ETFে করতে পারেন, বা কোনো ইন্ডেক্স ফান্ডেও আপনি investment করতে পারেন, কিন্তু রেগুলার SIP করতে থাকুন। আর দেখুন, আপনি যদি এফএনওতে ট্রেড করেন তাহলে কিন্তু আপনাকে অনেকটা শিখতে হবে, অনেকটা জানতে হবে। এবার আপনার কাছে যদি এই টাইমটা রয়েছে অনেক কিছু শেখার, অনেক কিছু জানার, তাহলে আপনি এটা করতে পারেন, ট্রাই অবশ্যই করতে পারেন। কিন্তু মনে রাখবেন যে যখনই আপনি এফএনওতে ঢুকবেন তখন প্রথমে কিন্তু আপনাকে আপনার হাত পোড়াতে হবে, হাত পুড়িয়েই কিন্তু শিখতে হবে। স্টক মার্কেট কিন্তু সহজে নলেজ দেয় না, স্টক মার্কেট কিন্তু হাত পুড়িয়েই শেখায়, তা আপনাকেও সেখান থেকে হাত পুড়িয়ে শিখতে হবে। কিন্তু আমি আপনাকে পরামর্শ দেবো, যদি আপনার কাছে এই টাইম না থাকে, আপনি কোনো বিজনেস করেন, কোনো জব করেন, আপনি জাস্ট প্যাসিভ ইনকাম চান যে না আমার অ্যাক্টিভ ইনকাম তো রয়েছে, তার সাথে সাথে আমি প্যাসিভ একটা কর্পাস ক্রিয়েট করবো, যেটা ফিউচারে গিয়ে আমার যখন হয়তো বয়স হয়ে যাবে বা আমার একটা এজ পরে আমি যখন রিটায়ার করে যাব বা আমি আর্লি রিটায়ারমেন্ট নেবো, আমার 60-তে রিটায়ারমেন্ট চাই না, আমার 50-তে রিটায়ারমেন্ট চাই, তো আমি investment করে রেগুলার আমার ওয়েলথ ক্রিয়েট করবো এবং তার থেকে আমি টাকা তুলতে থাকবো, যেখানে আমি সারা জীবন আমার কাটিয়ে দেবো কারোর উপর ভরসা না করে, সেটা আপনি করতে পারবেন। মনে রাখবেন, স্টক মার্কেট ওয়েলথ ক্রিয়েটের জায়গা, রেগুলার ইনকামের জায়গা নয়। তাই আপনি স্টক মার্কেটে রেগুলার SIP করে লং টার্মের মধ্যে ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। নমস্কার।